পুরাতন মোবাইল ক্রয় bikroy বন্ধুদের জন্য অনেক ধামাকা অফার নিয়ে এসলো জালাসি জালাসি diprp Telecom. এখানে আপনারা পাবেন সর্বনিম্ন আয় পুরাতন ফোনগুলো, যাদের এবিলিটি কম তাদের জন্য এই diprp Telecom. Panchagarh Jalasi petrol pump সংলগ্ন অপর পাশে মোবাইল টেলিকম। এখানে আপনারা পুরাতন ফোন ক্রয় bikroy করতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে এখানে সর্বনিম্ন পাঁচ থেকে শুরু করে দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ পর্যন্ত ফোন কিনতে পারবেন। সামর্থ্য অনুযায়ী এখানে আপনাদের জন্য ফোন রয়েছে। এছাড়াও আপনারা এখানে আসলে অনেক সুযোগ সুবিধা পাবেন, তাই আপনাদেরকে সাদর আমন্ত্রণ এখানে আসার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ।